Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর কদিন মানে একটু শরীরটা ভালো ছিল না মেয়েটার, তো সেই কারণে ভিডিওগুলো এডিট করা হয়নি। তো যাই হোক, এটা কয়েকদিন আগেকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তা সেদিনকার একাদশী ছিল, তো দেখো আর আমার বর আর আমি দুজনে মিলে মেয়েকে আনতে গেছিলাম। তো এইদিকে ও ফল দেখছিল, একটু আম কিনবো। আমারও খুব ইচ্ছা হচ্ছিলো এই আমগুলো কেনার, কিন্তু এই আমগুলো কেনার পর বুঝে গেছি আমগুলো বিশাল টক, মানে বিশাল টক মানে খুব একটা ভালো না। আর ওই পাশে যে আমগুলো ছিল ওগুলো তো ওগুলো কিন্তু ভালো খেতে, মিষ্টি ছিল। তো যাই হোক, এই আমগুলো ওই পাঁচশো বা এক কিলো কি নিয়েছিলাম মনে নেই, নিয়েছিলাম মোটামুটি অনেকটা। আর যাই হোক, এইদিকে দেখো সোনাই সবসময় ওর বাবার সামনেই বসে, যেহেতু স্কুল থেকে বাড়ি এইটুকু কাছাকাছি, তো সেই কারণেই সামনে বসিয়ে ওকে নিয়ে আসি। আর আজকের একাদশী ছিল, তো সেই জন্য একাদশীর জন্য তরকারি করেছিলাম। এইদিকে আলুর তরকারি করেছিলাম, ঘি আর গোলমরিচ দিয়ে, একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর শসা কেটেছিলাম, একটু বাদাম ভেজেছিলাম, মানে এই করেছিলাম। আর এমনিতেও তো এ আছেই, কলা আম আছেই ঘরে, তো সেই কারণে এইদিকে দেখো বাদামটা ভাজছিলাম। তা প্রথমে না বাদামগুলো ছাড়াতে পারিনি, আমার শ্বশুরবাড়ি থেকে বাদাম দিয়েছিল, অনেকগুলো বাদাম দিয়েছিল। শ্বশুরবাড়িতে চাষ হয় হ্যাঁ বাদামের, তো সেখানে সেই বাদামগুলো আমি কিছুটা ছা মানে ছাড়িয়েছি, ছাড়াতে সময় লাগে না, তো কিছুটা ছাড়াতে পারিনি। তো সেই কারণে এই দেখো অল্প ছাড়িয়েছি আর অল্প এখনও আছে, এখনও ছাড়ানো হয়নি। তো ওকে ও খাবে বলে বরকে মানে বরকে দেবো বলে তাড়াতাড়ি করে ওইটুকু ছাড়িয়ে মানে ভেজে নিয়েছিলাম। আর এইদিকে ও পুজোতে দিয়েছিল আম, কলা, মিষ্টি, সন্দেশ এইসব দিয়েছিল। আর এদিকে দেখো আমার বাদামটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, একটু বাকি আছে ভাজতে। তো মোটামুটি। আর আজকে ব্লগটা ছোটোই, মানে বেশি বড় ব্লগ না, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলবো, পাশে থেকো তোমরা সবাই, এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর একটু সামান্য ঘি দিলাম দেখো বাদামে, তো ঘি দিলে না বেশ খেতেও ভালো লাগে, বেশ অনেক দিন থাকে না, কিন্তু ঘি দিলে বেশ টেস্টি লাগে, খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো সোনাইয়ের শরীর খারাপ বলছিলাম, তো সেই কারণে সোনাইকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। মানে ও খুব বমি করছে, ওর জ্বরটাও কমছে না, মানে ওর আগের দিন স্কুলে গেছিলো, পরের দিন আর স্কুলে পাঠাইনি, এটা পরের দিনে ভিডিও শেয়ার করছি। বলছি না ওর জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। রেড কালার লাগছে? কি রেড কালার লাগছে আমাকে?
করে দাও, সত্যি করে দাও।
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো ডাক্তারের কাছে প্রচুর ভিড়, সব বাচ্চারই একই রোগ, জ্বর, সর্দি।